একটা সিদ্ধান্ত যা বদলে দিল বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য। একুশ জানুয়ারি আইসিসির ভার্চুয়াল সভা। টেবিলে একটাই প্রশ্ন, ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে বাংলাদেশ নাকি খেলবে না? নিরাপত্তা নিয়ে আপত্তি তোলে বাংলাদেশ, ভোটাভুটি হয় আর সেই ভোট যায় বাংলাদেশের বিপক্ষে। আইসিসি জানিয়ে দেয় ভারত খেলতে হবে, না হলে বিকল্প দল। সময় দেয় মাত্র চব্বিশ ঘন্টা। কিন্তু বাংলাদেশ অনড় থাকে তার সিদ্ধান্তে। সরকার বসে ক্রিকেটারদের সঙ্গে, তাদের সামনে তুলে ধরা হয় গোপন নিরাপত্তা রিপোর্ট, সম্ভাব্য ঝুঁকির চিত্র। ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল বলেন, ওরা বিষয়টা বুঝেছে। বিসিবি শেষ পর্যন্ত আশা করেছিল হয়তো শ্রীলঙ্কায় খেলার সুযোগ মিলবে, কিন্তু সময় শেষ। দুই দিন পর আইসিসি ঘোষণা, বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ড। র্যাঙ্কিংয়ে চোদ্দ নম্বর দলে স্কটল্যান্ড খেলবে গ্রুপ সিতে। কলকাতা, মুম্বাই একাধিক ভেন্যুতে হবে বিশ্বকাপ ম্যাচ। আর বাংলাদেশ নিরাপত্তাকেই বেছে নিল, বিশ্বকাপকে নয়।